নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। ট্যাব দুর্নীতিকাণ্ডে ধৃতের সংখ্যা ক্রমশই বাড়ছে। এবার শিলিগুড়ির ভক্তিনগর থানা এলাকা থেকে কলকাতা পুলিশের জালে ধরা পড়ল তিন অপরাধী বা অভিযুক্ত। তাদের মধ্যে একজন আবার প্রাথমিকের শিক্ষক বলে জানা গিয়েছে। ভাবুন একবার। ধৃতদের বাড়ি উত্তর দিনাজপুরের চোপড়ায় বলেই খবর। ট্যাব দুর্নীতিতে প্রথম থেকেই বারবার এই চোপড়ার নাম উঠে আসছে। এই চোপড়া থেকেই ট্যাব দুর্নীতি কাণ্ডের সূত্রপাত। ধৃতদের জেরা করছেন কলকাতা পুলিশের তৈরি সিটের আধিকারিকেরা। এই চক্রের সঙ্গে জড়িত বাকিদেরও খোঁজ চলছে। তাদের নিয়ে আসা হচ্ছে কলকাতায় বলেই আমরা জানতে পারছি। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাবের টাকা দেওয়া হয়। পড়ুয়াদের নিজস্ব অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যায়। এখন সেই টাকা নিয়েই দুর্নীতির জাল বিস্তৃত হয়েছে রাজ্য জুড়ে, যার মূল উৎস উত্তর দিনাজপুরের চোপড়া। সেখানেই প্রথম ট্যাবের টাকা তছরূপের হদিশ মেলে। গোটা উত্তরবঙ্গ জুড়েই এই জাল ছড়িয়ে রয়েছে। গ্রেপ্তারও হয়েছে অনেকেই। পুলিশের তথ্য অনুযায়ী 1911 জন পড়ুয়ার আর্থিক কেলেঙ্কারির শিকার হয়েছে। কোথা থেকে কিভাবে ট্যাবের টাকা এভাবে নয়ছয় হলো তার প্রাথমিক ধারণাও ইতিমধ্যে করে ফেলেছে বলেই আমরা জানতে পারছি তদন্তকারীরা। বলা হচ্ছে স্কুলের সার্ভার হ্যাক করে কিংবা পোর্টালের পাসওয়ার্ড চুরি করে এই কাণ্ড ঘটানো হয়েছে। এর মধ্যে স্কুল শিক্ষা দপ্তর বা কোনো স্কুলের কেউ জড়িত থাকতে পারে বলেই প্রাথমিক অনুমান করছে তদন্তকারীরা। সেসবের কিনারা করতে অপারেশন শুরু করেছে কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট।
আর তাতেই শিলিগুড়ি থেকে প্রাথমিক স্কুলের এক শিক্ষক সহ ধরা পড়েছে তিনজন। তাদের জিজ্ঞাসাবাদ করে বাকি জড়িতদের খোঁজ করছে পুলিশ। শিলিগুড়ি থেকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে এই তিনজনকে। তাদের আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাইতে পারে তদন্তকারীরা। এখন বিষয় হলো, এই যে রাজ্য সরকার দ্বাদশ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার, মানে ট্যাব কেনার যে টাকা দেয়, সেই টাকাটা তো আসলে কোনো সরকারের নিজস্ব টাকা হয় না, বা কোনো নেতা মন্ত্রীর নিজস্ব পকেটের টাকা নয়। এটা আমার আপনার মতো সাধারণ মানুষের মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা টাকার যে অংশ আমরা সাধারণ মানুষ কর হিসাবে, ট্যাক্স হিসাবে দিয়ে থাকি, তারই একটা বড় অংশ। সুতরাং এই টাকা যেটা নয় ছয় হয়েছে, সেটা আসলে সাধারণ মানুষ, আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা, করের টাকা নয় ছয় হয়েছে। অবিলম্বে এই দোষীদের চিহ্নিত করে তাদের খুঁজে বের করতে হবে এবং অবশ্যই আইনের পথেই এদের কঠোরতম শাস্তি দিয়ে এমন নজির সৃষ্টি করতে হবে যাতে আগামী দিনে কেউ এই ধরনের জালিয়াতি করার আগে, কেউ বা কোনো গোষ্ঠী এই ধরনের জালিয়াতি করার আগে অন্তত 10 বার ভাবে। ভালো থাকবেন, নমস্কার।